দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে সড়ক, বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত আঞ্চলিক মহাসড়ক। এটি হচ্ছে এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি সড়ক। সিঙ্গেল লেনের এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাফেরা করে, যেটি পদ্মা সেতু চালু হওয়ার পরে ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত যাতায়াত একেবারে ফেরি মুক্ত হয়। আর ফেরি মুক্ত হওয়ার কারণেই কিন্তু যানবাহনের চাপ বেড়ে যায়, যে কারণে এটি এখন একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ সড়ক, যেটি 6 লেন হওয়ার কথা ছিল। বর্তমান সরকার আবার এটিকে 6 লেনে উন্নতি করার ঘোষণা দিয়েছে। এই অঞ্চলের মানুষের দাবি, যত দ্রুত সম্ভব এটি 6 লেনে উন্নতি করার, নাহলে এই সড়কে প্রতিদিনই প্রাণ ঝরবে এবং দুর্ঘটনা ঘটতে থাকবে। দেখতে থাকুন এই সড়কের সৌন্দর্য। সড়কটি দেখতে অত্যন্ত সুন্দর হলেও কিন্তু ভয়ঙ্কর। এই সড়কে 3 হুইলার এবং সাধারণ মানুষের যাতায়াত করা খুবই, খুবই ঝুঁকিপূর্ণ। সাথে যারা বাইক চালিয়ে এই সড়কে যাতায়াত করেন তাদের জন্য ঝুঁকিপূর্ণ, কারণ প্রতি মুহূর্তেই কিন্তু এখানে দুর্ঘটনা ঘটে থাকে। গত এক দশকে এই সড়কে যানবাহন বেড়েছে শতগুণ, অথচ সড়ক প্রশস্ত হয়নি 1 ইঞ্চিও। কারণ 10 বছর আগে যে পরিমাণ যানবাহন চলতো তাতে এই সড়কটি যথেষ্ট ছিল। বর্তমানে যে হারে এটায় যানবাহন চলাচল বৃদ্ধি পেয়েছে তাতে এটা মোটেই প্রযোজ্য নয়, কারণ এই সড়কটি এখন একটি হাইওয়ে সড়ক অথবা 6 লেন সড়ক একান্ত জরুরি হয়ে পড়েছে, যেখানে দুটি গাড়ি অতিক্রম করলে পাশে 1 ইঞ্চি জায়গাও থাকে না, যার কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। আর এই দুর্ঘটনা এড়ানোর জন্য একমাত্র উপায় হচ্ছে দ্রুত সড়কটি প্রশস্তকরণ। তাই সরকারের কাছে এলাকাবাসীর দাবি যাতে অতি দ্রুত এই সড়কের কাজ শুরু করা হয়। দর্শক, যারা এই সড়কটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসে যে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই সড়কটি। আর এই ভিডিওটি চিত্রায়ন করেছি আমি SM পলাশ। রূপসী টিভিতে যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন।